এটি হচ্ছে Damiaplant. ডামিয়াপ্ল্যান্ট ব্যক্তিগত পারফরমেন্সের জন্য খুব ভালো medicine. এটি উইলমার শুয়েব কোম্পানির, জার্মানি। এখানে বেশ কিছু medicine এর কম্বিনেশন আছে যেটার আমার ভিডিও আছে, যেমন অ্যাগনাসকাস্ট আছে, ডামিয়ানা, ময়রা পোয়ামা, নোফার লুটিয়াম, জিংসেন। এই medicine গুলো মিক্সড করে এখানে কম্বিনেশন করা আছে। অনেক রোগীদের ক্ষেত্রে অ্যাগনাসকাস্ট ইউজ করা হয় পারফরমেন্স বৃদ্ধি করার জন্য, কারো ক্ষেত্রে ডামিয়ানা, কারো ক্ষেত্রে নুফার লুটিয়াম, কারো ক্ষেত্রে জিনসেন। এটা হচ্ছে ওভারঅল সবগুলো নির্দিষ্ট পরিমাণে মিক্সড করা আছে। যারা দাম্পত্য আনহ্যাপি তারা এটি ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতে পারেন। এটি সেবনবিধি হচ্ছে দশ থেকে বারো ফোঁটা তিন বেলা খাবারের পরে সেবন করতে হবে, দুই থেকে তিনটি, এক থেকে দেড় মাস সেবন করতে হয়। এগুলো হচ্ছে প্রাইমারি লেভেলের ঘরোয়া টিপসের জন্য, ঘরোয়া চিকিৎসার জন্য খুবই উপযোগী। এটি অবশ্যই আপনারা জার্মানি রেকোয়েকটা নিতে পারেন এবং প্রয়োজনে আপনারা দেশি কিছু কম্বিনেশন আছে সেগুলো নিতে পারেন। অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিলে নিকটস্থ ফার্মেসি থেকে সংগ্রহ করে নিতে পারেন।